সমস্ত দাবি দেওয়া এখানে দেওয়া আছে এবং এই দাবি দেওয়ার ভিত্তিতে আমরা আগামীতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। এই যে একত্রিশ দফা, এর মধ্যে আপনাদের নির্বাচনের
তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক প্রতিপাদ্যে তারেক রহমান ঘোষিত বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছেন রাজশাহী এক গোদাগাড়ী তানোর আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী এ্যাডভোকেট মুস্তারুজ্জামান লাভলু।
এই যে আপার আপার হাতে দেন।
এদিন গোদাগাড়ীর আদিবাসী এলাকার জনগোষ্ঠীর দ্বারে দ্বারে গিয়ে এ লিফলেট বিতরণ করেন তিনি। বিগত সময়ে নিঃস্বার্থে যারা দলের জন্য কাজ করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দল সেই সব ত্যাগী নেতাদের মনোনয়নের জন্য বেছে নেবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
দেশনায়ক তারেক রহমান উনি কিন্তু অনেক আগে আমাদেরকে একত্রিশ দফা দিয়েছেন এবং সেগুলো গ্রামে গঞ্জে বিতরণ করার জন্য, প্রচার করার জন্য উনি বারবার বলেছেন। এই একত্রিশ দফার মধ্যেই রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় গঠনের, রাষ্ট্র গঠনের জন্য রাষ্ট্রের নির্বাচন প্রক্রিয়া এবং বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য, বাংলা বাংলাদেশের মানুষকে আগামীতে যাতে কোনোভাবে স্বৈরতন্ত্র তৈরি না হয়, আগামীতে যাতে নির্বাচন ব্যবস্থা কোনোভাবে কলুষিত না হয়, আগামীতে যাতে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারে, নিজের নিজে স্বয়ংসম্পূর্ণ থাকতে পারে, এখানে সব কিছু এখানে দেওয়া আছে। এবং এই একত্রিশ দফাকে আমরা রক্ষা কবচ হিসাবে আমরা প্রচার করার জন্য এবং আগামী নির্বাচনে আমাদের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক ধানের শীষে সবাইকে ভোট দেওয়ার জন্য এবং আমাদেরকে আগামীতে দেশ গঠনের জন্য আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, তারেক রহমানকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা সবাই সবার কাছে অনুরোধ জানিয়েছি এবং তাদের কাছে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি সবাইকে। আশা করি তারা ধানের শীষে ভোট দেবে এবং বাংলাদেশের জনগণ সবসময় বিএনপির কাছে নিরাপদ, বাংলাদেশের জনগণ সবসময় ধানের শীষ প্রতীকের যতবার গেছে সবসময় নিরাপদ থেকেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিরাপদ থেকেছে, বাংলাদেশের অর্থনীতি নিরাপদ থেকেছে।
এছাড়াও গোদাগাড়ী তানোর এলাকার মানুষের সেবা করার সুযোগও চান এ্যাডভোকেট মুস্তারুজ্জামান লাভলু।
আমি রাজশাহী এক গোদাগাড়ী তানোর আসনের আমি সম্ভাব্য বলেন বা নমিনেশন প্রত্যাশী অথবা সম্ভাব্য প্রার্থী, আমি আমার রাজনৈতিক ক্যারিয়ার অনেক দীর্ঘদিনের, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। আমি বিএনপির প্রতিটি আন্দোলন সংগ্রামে সবসময় থেকেছি। হাসিনা পালানোর আন্দোলনের সময় আমরা শাহবাগের আশপাশে বিএনপির হাইকমান্ডের নির্দেশ মতো আমরা ছিলাম। আমাদেরকে বিভিন্নভাবে বলা হয়েছে আমরা যেন ফ্রন্টে না থাকি, আমরা যেন আশপাশে থেকে আন্দোলনটাকে সাকসেসফুল করি এবং সেই ক্ষেত্রে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছি। বিগত দিনে যেমন আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন সাতাশি থেকে নব্বই সমস্ত আন্দোলনই আমি সবসময় ছিলাম। স্বাভাবিকভাবে আমি আমার বাড়ি রাজশাহী এক গোদাগাড়ি তানোর এলাকায়, এই কারণে আমি নমিনেশন প্রত্যাশী। আশা করি বিএনপি আমাকে মূল্যায়ন করবে, আমাকে নমিনেশন দেবে এবং আগামীতে এই গোদাগাড়ি তানোরের উন্নয়নের জন্য, এই গোদাগাড়ি বরেন্দ্র এলাকার পানি সমস্যা থেকে শুরু করে যাবতীয় সমস্যা মোকাবেলা করার জন্য আমাদের মতো শিক্ষিত রাজনৈতিক এবং হলো যে জন জনগণের সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে আগামীতে দলে নমিনেশন দিবে এবং আমাদেরকে সুযোগ করে দেবে। বেগম খালেদা জিয়া অনেক দিন আগে বলেছিলেন, আমরা যখন ছাত্রদল করতাম তখন উনি বলেছিলেন যে এই আমার ছাত্রদলের ছেলেরা যখন জাতীয় রাজনীতিতে আসবে তখনই আমার বিএনপি হবে আসল বিএনপি। আজকে দেখেন ছাত্রদল, যুবদল, তাদেরই, তারা যারা রাজনীতি করত তাদেরই এখন তারা কিন্তু ম্যাচিউর্ড হয়েছে এবং তারাই এখন জাতীয় নেতা হয়েছে।
এলাকার মানুষের মাঝে দলীয় বার্তা পৌঁছে দিতে এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান অ্যাডভোকেট লাভলু। Uttarbhumi, রাজশাহী।
শেষ প্রতীকে আগামী নির্বাচনে আপনারা ভোট দিবেন। বিএনপি মনোনীত যারা প্রার্থী থাকবে তার পক্ষে ভোট দিবেন। আপনাদের যাবতীয় সমস্যা বিএনপি
সব আছে, আপনাদের সব বিষয় তুলে ধরা।
আপনি ধরেন হাতে।
এই হ্যাঁ ঠাকুরের দিকে এসো। আরে ভাত তো লেগে গেছে, ঠাকুরের দিকে এসো।
যাক যাক যাক, ঠিক আছে। কি নাম কি? হ্যাঁ, চিনো আমাকে?